আবারও আই গেলাম নতুন এক্কান ভিডিও লই বেগ্গুনর মাঝে। আসসালামু আলাইকুম ভাই বদ্দল, বেগ্গুন কেন আছন, ভালা আছন না? তো আসলে ভিডিও নদ্দে রমজানর মানে লাস্টে, ঈদর আগে আর কি, ঈদর ধরো এক দুই দিন আগে আর কি। তো আসলে সময়র কারণে ভিডিও বানানো অয়, কারণ ভয়েস ন দিলে তো ভিডিও কপিরাইট I যাইবো। তো ভাই বদ্দল বেগ্গুন কেন আছন, ভালা আছন না? আশা করি বেগ্গুন ভালা আছন। আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। তো দেখতে লাগবো ধুম ধাড়াক্কা চলাই যার দে, আজি যাইয়ুম দে আঁরার চন্দ্রঘোনা দোবাসী বাজার। তো ঈদর আগে বহুত ভিডিও বানাই, আসলে দিত ন ফারি সময়র হারণে। তো এই বেগ্গুনে জানন, আর যিবা আমি চট্টগ্রামের ছেলে পেজ আছে, ইবার মধ্যে একটু স্ট্রাইক আইনর হারণে আর ভিডিও ছাড়িত ন ফারির, সমস্যা কি? তো এই হারণে ভিডিও আর ছাড়া ন যায়, বানাও ন যায় সময়র হারণে। তো দেখতে লাগবো মোটরসাইকেল লই ধুম ধাড়াক্কা গরি যাইর গই, সামনে আছে তাদের দোস্ত কালাম। তো এই চাইর বন্ধু একসাথে যাইর গই আর কি, তিনজন আইগি দেখতে লাগবো। ইয়ান দে চন্দ্রঘোনা দোবাসী বাজারর ভিতরে। যারা অবশ্যই চন্দ্রঘোনা আশেপাশে আছন, চন্দ্রঘোনা গিন, তারা অবশ্যই জানন ফুচকা আর কি, ফুচকার দোয়ান। তো এই ধুম ধাড়াক্কা ঢুকি হাই লইলাম কিছুক্ষণ ঘুরি গাড়ি হেরে। তো ঈদর সময় আসলে বেরোনোর আর কি, ঈদর আগো। তো গাড়ি তাইলে আসলে যেহেতু যন যায়। তো এই ফুচকা হাওয়ার পরে আই গেলাম ঝালমুড়ি হাইবাল্লাই আর কি। ঝালমুড়ি হাইয়েরে বেগ্গুনে হু হা গরের, কারণ ঝালমুড়ি তো ঝাল। তো আসলে খুবই দুঃখজনক, এখন 5 টিক্কা আছে কিন্তু 5 টিক্কা জিনিস নাই। ঝালমুড়ি হাইতে গেলে 10 টিয়া লাগবো, 10 টিয়া, 20 টিয়া বলে 30 টিয়া, 50 টিয়া, এই সিস্টেম। তো হাইলাম, হাইয়েরে ধুম ধাড়াক্কা ফোফা গরিয়েরে ঘুরির দুনো তিনজন। তো মোটরসাইকেল গরি আসলে তিনজনর উদ্দি তাই ন যায়। বেশিরভাগ আসলে দূরে দাঁড়িয়ে যাইলে দুজনর উদ্দি যন ন যায়, কিন্তু আঁরার আশেপাশে রাঙ্গুনিয়াত অইলে তিনজন। তো শেষে আজ দোস্ত নজরুল আইস্যি। তো ঘুরি গাড়ি গিয়ে গেলাম আর কি, হাইলাম। দেখতে লাগবো ফিছদি এনত আঁরার দোবাসী বাজার, ফোয়া ছলে যারগই গরের, ঘুরের। দাড়ি আসলে খুবই লম্বা গিয়ে, দাড়ি ন হাড়ি, কারণ সময়ও ন ফাইর। আর রমজানর মধ্যে খেয়াল গরলাম আর ন হাড়ি দাড়ি, একবারে ঈদর সময় হাইট্টুম। তো আসলে আঁই শেভ ন গরি, বেগ্গুনে জানন, শেভ ন গরি, ফোম শেভ, সাফ দাড়ি রাখি বেশিরভাগ সময়। তার কারণে রাহা গিয়ে আর কি। তো অবশ্যই ভিডিওগান কিরকম হয় কমেন্ট গরি বেগ্গুন জানাই দিবেন, ওকে? বেগ্গুনর হাছে বিনীত অনুরোধ রইল। আর পেজ ফলো দিয়ে রাখিবেন, নতুন পেজ আঁর। এবার দে আমি চট্টগ্রামের ছেলে, আর গদ্দে চট্টগ্রামের ছেলে শুধু। দু পেজ আছে, দুনুত্তুন ভিডিও ছাড়া অইবো। অবশ্যই বেগ্গুনে ভালা হারাপ জানাবেন, ওকে? নতুন অইলে ফলো দিয়ে রাখিবেন, সাবস্ক্রাইব গরি রাখিবেন ইউটিউবত অইলে, ওকে? নতুন নতুন ভিডিও ফাইতে অইলে আর কি। তো ওই বিষয় দে ভাই, আঁর পেজ যিবে বর্তমানে বন্ধ অই গিয়ে গো, আমি চট্টগ্রামের ছেলে, আর যিবে দীর্ঘদিন ভিডিও ছাইজ্জি, 23,000, 25,000 উপরে ফলোয়ার আছে। খুবই হষ্ট লাগের আসলে, এবার মাঝে পয়সা আসতো ন বলে, স্ট্রাইক আইস্যে দে হারনে বন্ধ অইবার হাছাহাছি, ভিডিও ছাড়ি ন হারির। আর হনিকায় জানা থাকিলে এরকম হাজ অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। তোঁয়ারাত্তুন অবশ্যই আঁই হাজসান গরি লইয়ুম। বেশ মানুষ কিছু লো যোগাযোগ গইজ্জি, হনিকায় সাড়া ন দে, এ হারনে আসলে নতুন উগ্গো পেজ চালু গরন ফইজ্জে। ওকে, বেগ্গুনে সাপোর্ট গরি যাইবেন ইনশাল্লাহ। সব সময় থাইক্কুম বিয়ানুল্লাহ, আসলে ঘুরি গাড়ি আইজির গুর, আজ এ পর্যন্ত, বিয়ান ভালা থাইবেন।